আপনারা দেখছেন, আমরা রয়েছি একটি কোরবানির পশুর হাটে। এটি হচ্ছে চাঁদপুরের হাইমচর উপজেলা সদর আলগী বাজারে। এখানে প্রতি বছরের মতো এবছরও পশুর হাট বসেছে। এটি হচ্ছে বিআরডব্লিউ মাঠ, পানি উন্নয়ন বোর্ডের মাঠ। এটি হচ্ছে কাটাখালী রোড, আলগী বাজার। এখানে প্রচুর পশু উঠেছে, গরু, ছাগল, হাজার হাজার মানুষের সমাগম এবং বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে পশু এখানে উঠেছে, বড়, ছোট এবং মাঝারি সাইজের গরু এখানে উঠেছে। এবছর হাইমচর উপজেলায় যেই পশুর চাহিদা রয়েছে, উপজেলা প্রাণী সম্পদ অফিস সূত্রে যেটুকু জানা গিয়েছে, এই বছর হাইমচরে যে পরিমাণে এই গরুর বা কোরবানি ঈদের যে পশুর চাহিদা রয়েছে, সে চাহিদা অনুযায়ী তার চেয়ে বেশি পশু এবছর খামারিদের কাছে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পশু রয়েছে। হাইমচর উপজেলার চরাঞ্চলে বিশেষ করে এই পশু লালন পালন করে থাকা হয়। তবে হাইমচরের বাহিরেও ফরিদপুর সহ বিভিন্ন, শরীয়তপুর সহ বিভিন্ন এলাকা থেকে এখানে পশু এসেছে, ব্যাপারীরা পশু নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতাদের মধ্যে দাম কষাকষি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতাদের মধ্যে দাম কষাকষি হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পশু উঠেছে এই হাটটিতে। গরু, ছাগল সহ যেই সকল পশু কোরবানি দেওয়ার মতো উপযোগী সেই পশু এই হাটে উঠেছে। ইজারাদার মোহাম্মদ শাহাদাত, তিনি ইজারাদার। এই হাটটিতে যেই পরিমাণে পশু উঠেছে সে পরিমাণে আসলে অনেক ভালোই বিক্রি হচ্ছে বলা চলে এখানে। ইতিমধ্যে প্রায় অনেক গরু বিক্রি হয়ে গিয়েছে এখানে। আমরা যে চাঁদপুরের হাইমচর উপজেলার যে আলগী বাজার পশু হাটে রয়েছে সেখানে প্রচুর পরিমাণে পশু বিক্রি করা হচ্ছে।